বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.2 এর 2 নং এর ক, খ, গ, ঘ এবং ঙ নং অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই এখন খাতা কলম নিয়ে প্রস্তুত থাকবে। আমরা এখন পর্যায়ক্রমে অঙ্কগুলোর সমাধান নিশ্চিত করব। তো প্রথমে আমি এখন দুইয়ের ক নং অঙ্কটা উঠাচ্ছি। দুইয়ের ক নংয়ে আছে, দেখো দুইয়ের ক নংয়ে আছে 3x plus y whole cube plus 3 into 3x plus y into 3x minus y, 3x minus y। তাহলে a cube plus 3 square b plus 3 a 3x plus y, 3x plus y into 3x minus y, 3x minus y তারপরে স্কোয়ার প্লাস বি কিউব, অর্থাৎ 3x minus y whole cube, 3x minus y whole cube। দেখো a cube plus 3 square b plus 3ab square minus b cube। তো আমরা লিখতে পারি এখানে ধরি 3x plus y সমান a R 3x minus y সমান লিখতে পারি b। তাহলে যেহেতু মানগুলো সব যোগ অবস্থায় আছে, তাহলে আমরা লিখতে পারি যোগ করব, যোগ করে y y cancel, 6x, 6x সমান a plus b। এখন প্রদত্ত রাশি কি দাঁড়ায়? এটা ধরছে আমি a, তাহলে a cube plus 3 square b, 3 square b plus 3ab square, 3ab square plus b cube, b cube লেখা যায় সমান a plus b whole cube। তাহলে a plus b এর মান কত? 6x, 6x তার উপরে কিউব। তাহলে 6 এর উপরে কিউব থাকলে 6 6 36, 6 36 216 এক্স কিউব হয়ে গেল আমার দুইয়ের ক নং অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন দুইয়ের খ নং অঙ্কের সমাধান নিশ্চিত করব। দেখো খ নংয়ে আছে দুইয়ের খ নং, দেখো খ নং 2p plus 5q, 2p plus 5q, 2p plus 5q whole cube plus 3 into 2p plus 5q into 5 cube minus 2p, 5 cube minus 2p, তাহলে 3 square b plus 3a 3a b square, b square কত 5 cube minus 2p b square plus b cube কত 5 cube minus 2 cube p whole cube, whole cube. দেখো a cube plus 3 square b plus 3a b square plus b cube। এখানেও আমি সেই পূর্বের মতন লিখতে পারি। দেখো যে ধরি 2p plus 5q সমান a এবং 5 কিউব মাইনাস 2p সমান ধরতে পারি b। আর এখানে যেহেতু প্লাস অবস্থায় আছে আমরা যোগ করব, যোগ করে 5 cube 2p 2p cancel, 5 cube 5 cube 10 cube, 10 cube সমান a plus b। এখন প্রদত্ত রাশি দেখো, প্রদত্ত রাশি কি দাঁড়ায়, প্রদত্ত রাশি এটা ধরছি আমি a, তাহলে a cube plus 3 square b plus 3a b square, 3a b square plus এটা সমান ধরছি কি b ধরছি, তাহলে b cube সমান লেখা যায় a cube plus 3 square b plus 3a b square plus b cube সমান a plus b whole cube, a plus b whole cube. এখন a plus বির মান বের হয়েছে আমার কত 10 কিউব, আমি লিখতে পারি 10 কিউব, 10 কিউব তারপরে কিউব, 10 কিউব মানে 1 2 3, তিনটা শূন্য, cube to the power cube. সুপ্রিয় শিক্ষার্থী, হয়ে গেল আমার দুইয়ের খ নং অঙ্কের সমাধান। এখন আমরা গ নং অঙ্কটা করব। দেখো আমরা এখন গ নং অঙ্কটা উঠাই। গ নং এ আছে দেখো গ নংয়ে আছে x plus 2y whole cube, গ নং x plus 2y whole cube, a cube plus 3x square, x plus 2y square b, b কত? X minus 2y, x minus 2y। তাহলে a cube plus 3 square b plus 3a x plus 2y a b square x minus 2y whole square। তাহলে a cube plus 3 square b plus 3a b square plus b cube, অর্থাৎ এটা মাইনাস দেওয়া শুরু সূত্র, এগুলো আমার মাইনাস হবে, a cube plus a cube minus 3 square b plus 3 a b square minus minus b cube, x minus 2y whole cube, x minus 2y whole cube, whole cube. সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমরা এখানে ধরতে পারি, আমরা এখানে ধরি, লিখব ধরি x plus 2y সমান ধরতে পারি m, R x minus 2y সমান কে ধরতে পারি n। যেহেতু আমার প্রদত্ত রাশিটা মাইনাসে দেওয়া আছে যে a cube minus 3 square b plus 3 a b square minus b cube, তাহলে আমরা কি করব, এখানে বিয়োগ করব। বিয়োগ করলে অবশ্যই চিহ্ন পরিবর্তন, চিহ্ন পরিবর্তন, তাহলে minus x plus x cancel, plus 2y plus 2y অর্থাৎ 4y, 4y equal to m minus n। প্রদত্ত রাশি দেখো, প্রদত্ত রাশি কি দাঁড়ায়? প্রদত্ত রাশি m cube minus 3 m square n plus 3 m n square minus n cube. দেখো m cube minus 3 m square n minus plus 3 m n square minus m cube, অর্থাৎ a cube minus 3 square b plus 3 a b square minus b cube সমান সমান কি a minus b whole cube, অর্থাৎ m minus n whole cube, m minus n whole cube. আমরা মান পেয়েছি এম মাইনাস এন এর মান কত? 4, 4 4 ওয়াই তার উপরে কিউব। দেখো 4 4 16, 4 16 64, y to the power cube. তো সুপ্রিয় শিক্ষার্থী, আমার গ নম্বর অঙ্কের সমাধানে নিশ্চিত হলো। এখন আমরা ঘ নম্বর অঙ্কটা করব। দেখো আমরা ঘ নম্বর করব, তার আগে আমরা গ নম্বরটা একটু মুছে দিই। ঘ নম্বর দেখো, ঘ নংয়ে আছে, ঘ নংয়ে আছে, ঘ নংটা x plus 2y whole cube, x plus 2y whole cube, তো a cube minus সরি, ঘ নংয়ে আছে 6m plus 2, 6m plus 2 whole cube, a cube minus 3 6m plus 2 3 square b, 6m minus 4, 6m minus 4। তাহলে a cube minus 3 square b plus 3 a b square কত? 6m minus 4 whole square minus b cube, 6m minus 4 whole cube, 6m minus 4 whole cube, whole cube। দেখো এখানে আছে যে a cube minus 3 square b plus 3 a b square minus b cube, এই সূত্র আমরা প্রয়োগ করতে পারি। এখন আমরা লিখব যে ধরি 6m plus 2 সমান ধরো পি, ধরতে পারি আমরা পি, আর লাস্টে কি আছে 6m, 6m minus 4 equal to ধরতে পারি কিউ। তাহলে এখানে যেহেতু মাইনাস দেওয়া আছে তাহলে অবশ্যই আমরা মাইনাস করব, মাইনাস করলে 6m 6m cancel, 2 আর 4 কত 6 equal to p minus q, p minus q আমরা বিয়োগ করেছি বা লিখতে পারি বিয়োগ করে, বিয়োগ করে। এখন প্রদত্ত রাশি দেখো, প্রদত্ত রাশি হয়, ধরছি আমরা এটা পি, তাহলে p cube minus 3 p square q plus 3p এই যে q square minus q to the power cube। দেখো p a cube minus 3 square b plus 3 a b square minus b cube, তাহলে কি লেখা যায় a minus b whole cube, অর্থাৎ p minus q whole cube। P minus q এর মান হলো আমার 6, 6 এর উপরে কিউব মানে 6 এর উপরে কিউব মানে কত 216, 216। সুপ্রিয় শিক্ষার্থী, আমার এখন ঘ নম্বর অঙ্ক সমাধান কমপ্লিট। আমি এখন এই পর্বের সর্বশেষ অঙ্ক ও নম্বর অঙ্কটা নিশ্চিত করব। দেখো ও নম্বর অঙ্কে কি আছে, ও নং অঙ্কে আছে, ও নংটা আমরা এখন বোর্ড থেকে উঠাবো। ও নং দেখো, নং x minus y whole cube, x minus y whole cube plus x plus y whole cube plus 6x into x square minus Y square. তো আমরা অঙ্কটা একটু ভাঙবো। এখানে এক্স স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এবং সিক্স এক্স কে আমরা একটু ভাঙবো। আমরা পরবর্তীতে লিখতে পারি, দেখো x minus y whole cube plus x plus y whole cube plus একে লিখতে পারি থ্রি ইন্টু টু এক্স, এরপরে x plus y x minus y। দেখো x square minus b square সমান a plus b into a minus b, এখানে তিন দুগুণে ছয়, সিক্স এক্স, আর এখানে যা আছে তাই। এবার আমরা ধরে নিব, তাহলে ধরি, দেখো ধরি x minus y equal to কি ধরতে পারি সুপ্রিয় বন্ধুরা, এক্স মাইনাস ওয়াই সমান ধরতে পারি আমি এ, আর এক্স মাইনাস ওয়াই সমান ধরতে পারি এ, আর এক্স প্লাস ওয়াই সমান বি। তো দেখো এখানে যেহেতু আমার রাশিটিতে প্লাস অবস্থায় আছে, তাহলে আমরা এখানে প্লাস করব, অর্থাৎ যোগ করব। যোগ করে plus y minus y cancel, x x two x, two x সমান এ প্লাস বি। তাহলে টু এক্স সমান আমার আসলে কি এ প্লাস বি। এখন আমি লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি হবে, এক্স মাইনাস ওয়াই সমান ধরছে আমি এ, তাহলে a cube plus b cube plus three into two x সমান আমার a plus b, a plus b, x plus y সমান ধরছে আমি এ, আর এক্স মাইনাস ওয়াই সমান কি বি। তাহলে আমি একটু সাজাই এখন, a cube plus b cube plus three a b into a plus b সমান সমান লিখতে পারি a cube plus b cube plus three a b into a plus b সমান a plus b whole cube. A plus বির মান কত আমার টু এক্স, দেখো এ প্লাস বির মান two x, two x whole cube, two x এর উপর কিউব মানে এইট এক্স কিউব। এটাই আমার অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের পাঠের আমার দুইয়ের ক থেকে ঙ পর্যন্ত এই পাঁচটি অঙ্কের সমাধান কমপ্লিট। তো এই পাঁচটি অঙ্কে যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে, তোমাদের বুঝতে যদি কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।